মানুষের ভালোবাসার প্রচণ্ড একটা শক্তি রয়েছে মানুষের প্রার্থনার প্রবল একটা ক্ষমতা রয়েছে আর যখন তা হয় শত শত লাখ লাখ কোটি কোটি মানুষের তখন সেই সম্মিলিত ভালোবাসা আর প্রার্থনায় আপত যেটা অসম্ভব বলে মনে হচ্ছে সেটাও কি সম্ভব হয়ে ওঠে না মিরাকেল শব্দটা তখন কেবল ডিকশনারিতেই পড়ে থাকে না বরং তা চলে আসে জীবনে দাঁড়িয়ে যায় মৃত্যুর মুখোমুখি হারিয়ে দেয় মৃত্যুকে পর্যন্ত তামিম ইকবালের বেলায় সেটাই কি হচ্ছে না এত এত মানুষের ভালোবাসা এত এত মানুষের প্রার্থনাই কি তামিমকে মৃত্যুর ছবল থেকে জীবনের দিকে আবার টেনে নিয়ে আসছে না এত এত মানুষের প্রার্থনা স্রষ্টাও তো আসলে সেটা শুনেছেন শুনেছেন বলেই তামিম আবারও এই এখন জীবনের দিকে চলে আসছেন তেমনটা কি আমরা বলতে পারি দেখুন তামিমের অবস্থা ভালো এখন ভালো বলতে আগের চেয়ে ভালো শুরুতে যে অবস্থাটা ছিল তার চেয়ে অনেক বেটার অবস্থাতে তিনি রয়েছেন তাই বলে বিপদ কেটে যায়নি তাই বলে আপনাদের প্রার্থনাও বন্ধ করবেন না প্লিজ তামিমকে এখনো প্রার্থনায় রাখবেন যেন ওই বিপদটা পুরোপুরি কেটে যায় ক্রিকেটটা জীবনের একটা অংশ কিন্তু জীবনটা আসলে এত বড় যে সেই তুলনায় ক্রিকেটটাকেও ভীষণ ভীষণ রকম তুচ্ছ মনে হয় যখন কালকে তামিম এইভাবে অসুস্থ হলেন সেইটা যেন আমরা আবারও নতুন করে উপলব্ধি করতে পারলাম এবং আমি বলছিলাম যে মানুষ সবাই মিলে যে এই ভালোবাসাটা দিয়েছে আমি যখন এই আলোচনাটা করছি আমি আপনাদের তামিমের ওই শারীরিক অবস্থায় একটু আপডেটটা দিব ঠিক আছে কিন্তু তার চেয়ে বেশি করে আমি আপনাদেরকে কৃতজ্ঞতা জানাবো যে এই ভালোবাসাটা নিশ্চিতভাবেই তামিম যখন সুস্থ হয়ে আবার স্বাভাবিক জীবনে ফেরত আসবেন তিনি ভীষণ রকম আপ্লুত হবেন তিনি এই দিনগুলোতে যখন সোশ্যাল মিডিয়াতে আপনাদের এই যে ভালোবাসাগুলো দেখতে পাবেন তখন নিশ্চিতভাবে আপনাদের কমেন্টস আপনাদের এই দোয়া আপনাদের প্রার্থনা সেটা তামিমকে নিশ্চিতভাবে খুবই খুবই আপ্লুত করবে এবং আমি বলছি যে এই প্রচণ্ড ভালোবাসার শক্তিটা আসলে এই মুহূর্তে তামিমের জন্য খুব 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 করে প্রয়োজন আমি কালকের ভিডিওতে বলছিলাম যে সারাটা দিন ঘোরের মতো গিয়েছে হসপিটালে সেইখান থেকে আমি রাতের বেলা এসেছি এসে তামিমের ভিডিওটা করার জন্যই ইনফ্যাক্ট স্টুডিওতে এসেছিলাম ভিডিওটা করে আবারও হসপিটালে গিয়েছিলাম সাভারে এবং সেইখানটাতে গিয়ে রাতের এক একটা পর্যন্ত আসলে ছিলাম দিনের বেলা তো প্রচন্ড ভিড় হই হট্টগোল ছিল রাতের বেলা ওইরকম কিছুই ছিল না শুধুমাত্র তার পরিবার এবং স্বজন তারাই আসলে ছিলেন বন্ধু বান্ধব তারাই আসলে ওইখানটাতে ছিলেন এবং সবার চেহারার মধ্যে প্রচন্ড রকম উদ্বেগ রয়েছে অবশ্যই রয়েছে প্রচন্ড রকম দুশ্চিন্তা রয়েছে অবশ্যই রয়েছে কিন্তু একই সঙ্গে একটা স্বস্তিও রয়েছে কেননা শুরুতে যে ভয়ঙ্কর ভয়টা সবাই মিলে করছিল যে ভয়ঙ্কর একটা ঘটনা ঘটে যেতে পারতো তেমন কিছু তো আসলে হয়নি এবং সেইটা যে হয়নি আমি বলছিলাম যে এটা নেক্সট টু মিরাকল এইটা মেডিকেল সায়েন্সে আমার মনে হয় যে সেটা বাংলাদেশের মেডিকেলে এটা হচ্ছে একটা কেস হিস্ট্রি ধরে এটা আসলে মানে পড়ানোর মতো অবস্থা কেননা তামিম ওই জায়গাটাতে আমি জানি না আমি তো আসলে ঠিক ডাক্তারি বিদ্যা তো আর আমি ওরকম জানি না কিন্তু আমি এটা যেটা বুঝতে পারি যে একজন মানুষ এইরকমভাবে সেকেন্ড টাইম যখন এক প্রথমে মাইল্ড হার্ট অ্যাট্যাক করলেন তারপরে হচ্ছে গিয়ে ম্যাসিভ হার্ট অ্যাটাক করলেন এমন হার্ট অ্যাটাক যে তাকে গাড়ি থেকে নামিয়ে হেলিকপ্টার পর্যন্ত ওঠানো যাচ্ছে না ওই সময় তৎক্ষণাৎ ডিসিশনে তাকে আবারও হাসপাতালে নিয়ে এবং ওই যে বাইশ মিনিট ধরে তার ওই যে বুকে পাম্প করা মুখে হচ্ছে যে নিঃশ্বাস দেওয়ার চেষ্টা করা হৃদপিণ্ড সচল করার চেষ্টা করা হসপিটালে রিং আসলে একেবারে টাইমিং মিলে হয়েছে যে আমার কাছে মনে হয়েছে বিভিন্ন যে ডাক্তারদের সঙ্গে ওই হাসপাতালে ডাক্তার বিকে এস ডাক্তার বিসিবি ডক্টর তাদের সঙ্গে কথা বলে এবং প্রত্যক্ষ তো সেখানের সঙ্গে আমার কথা বলে মনে হয়েছে কি যে কোনো একটা জায়গায় যদি এক মিনিট দুই মিনিট এদিক ওদিক হয়ে যেত তাহলে অনেক খারাপ কিছু হয়ে যেতে পারতো ওই যে হয়নি সবগুলোই যে ঠিকঠাক মতো ছিল সেইটাও কি মানুষের ভালোবাসা নয় সেইটাও কি তামিমের জন্য এত এত মানুষের জন্য তামিম এত এত কিছু করেছেন সেইগুলোই কি কোনো একভাবে তাকে আসলে ফিরিয়ে দিচ্ছে না তামিমের ওই পরিবারের সঙ্গে যখন কথা বলছিলাম আমি রাতের কথা বলছি যে নাফিস ভাইয়ের সঙ্গে কথা বলছিলাম নাফিস ইকবাল তিনি বলছিলেন যে দিনে হয়তো তিনশো ফোন কল অ্যাটেন্ড করেছি সাতশো কল হয়তো অ্যাটেন্ড করতে পারিনি এত এত ফোন আসছিল সবার কাছে দোয়া চেয়েছেন এবার আম্মার সঙ্গে যখন কথা বলছি কালাম্মাও বলছিলেন যে আমার ছেলেটার জন্য সবাই যেন দোয়া করে ও ও যে কত মানুষের জন্য কত কিছু করেছে যে এখন ওই মানুষগুলো যেন সবাই যেন হচ্ছে গিয়ে তামিমের কথা ভেবে একটু দোয়া করে সো সেই প্রার্থনার জায়গাটা তাদের পরিবার থেকেও আসলে রাখা হয়েছে এবং আমি দেখছিলাম যে আমাদের ক্রিকেট ফ্রেটারনিটির কথা যদি আপনি বলেন সব ফ্রেটারনিটিতেই আমরা সোশ্যাল মিডিয়াতেও যদি আপনি দেখেন যে কে ওই জায়গাটাতে তামিমের এই দ্রুত ও সুস্থতার জন্য ওই কামনাটা করেননি শুভেচ্ছাটা জানেন সবাই সেই জিনিসটা করেছেন মাশরাফি বিন মোর্তাজকে আমি দেখছিলাম তিনি স্ট্যাটাস দিয়েছেন যে তামিমের কাছে তিনি যেতে পারছেন না বাস্তবিক কারণে সেই জন্য তার মনটা প্রচণ্ড রকম খারাপ কিন্তু তামিমকে তিনি সাহস দিচ্ছেন একের পর এক স্ট্যাটাস দিচ্ছেন পরিবারের জন্য দেশের জন্য তার যে ফিরে আসতে হবে সেই কথাটা তিনি আসলে বলছেন এবং আমি জানি যে মাশরাফির মন কী প্রচণ্ড রকম খারাপ ছিল আমি জানি যে এই খবর পাওয়ার পরে মাশরাফি কীরকম করে আসলে কান্নাকাটি করেছেন কীরকমভাবে তামিমের কাছে এই মুহুর্তে যেতে না পারার জন্য তার কতটা খারাপ আসলে লেগেছে আমি দেখছিলাম সাকিব আলহাসানের স্ট্যাটাস আমরা জানি যে সাকিব তামিমের সম্পর্কটা ঠিক সেই আগের মতো নেই ওইখানটা তো অনেক কিছু হয়ে গিয়েছে কিন্তু এরকম একটা মুহূর্তে ঠিকই সাকিব সেই রাতের দিকে হলেও তিনি কিন্তু একটা স্ট্যাটাস দিয়েছেন এবং সেই স্ট্যাটাসে বলেছেন যে আমার বন্ধু সতীর্থ ভাই তার জন্য সবাই মিলে আপনারা আসলে দোয়া করেন সবাই মিলে যে তার কাল সাকিবের কালকে জন্মদিন ছিল তিনি বলছেন আমার জন্মদিনে সবচেয়ে সেরাও পরা হবে যদি তামিমের জন্য আপনারা সবাই দোয়া করেন আমি দেখছিলাম যে তার অন্যান্য অন্য আমি হসপিটালেই তো দেখেছি হচ্ছে কি ওইখানটাতে মেহেদি মেহেদিয়াসান মিরাজকে দেখেছি মাহমুদুল্লাহ রিয়াদকে দেখেছি মুশফিকুর রহিমকে দেখেছি ইমরুল কায়েসকে দেখেছি সাদমান ইসলামকে দেখেছি এরকম আরও অনেককেই কিন্তু ওই জায়গাটাতে আমি মার্শালেবকে দেখেছি অনেককে দেখেছি যে ক্রিকেটাররা গিয়েছেন আমি যখন রাত্রেবেলা মানে আমি এটা দিনের কথা বলছি আর রাতের বেলা যখন আমি গেলাম তখন দেখলাম যে তাইজুল ইসলাম তখনও হসপিটালে আছেন এবং তিনি বলছেন যে তিনি রাতে হসপিটালেই মানে ওইখানটাতে আসলে থাকবেন তিনি আর ঢাকায় বান বাসাতে তিনি আর ফিরবেন না সো এই যে ভালোবাসার জায়গাটা আমরা ফেসবুকেতে যে সব ক্রিকেটারদের কথা আমি বলছি যে তারা তামিমকে ওই যে তামিম সুস্থতার জন্য সবাই প্রার্থনা করছেন সবাই সবাইকে প্রার্থনা করতে বলছেন এবং সেটা শুধুমাত্র বাংলাদেশ না বাংলাদেশের গন্ডি ছাড়িয়েও কিন্তু সেটা গিয়েছে ক্রিকেট ওয়ার্ল্ডও সেটা গিয়েছে আমি ইউভরেজ সিংকে দেখছিলাম যে তিনি হচ্ছে গিয়ে এক্সে তিনি ওই যে পোস্ট করছেন তামিমের দ্রুত রিকভারির জন্য আমি লাসিত মালিঙ্গাকে দেখছিলাম যে তিনি ওই একই রকম পোস্ট করছেন আমি কলকাতা নাইট রাইডার্সে আইপিএল এর ফ্র্যাঞ্চাইজিকে দেখছিলাম তারাও ওই একই রকম পোস্ট করছেন ফলে পুরো ক্রিকেট কিন্তু তামিমের পাশে তামিমের পরিবারের পাশে এই মুহূর্তে এসে আসলে দাঁড়িয়েছে এবং সেই জায়গাটা থেকে আমি যতটা জানতে পেরেছি আমি মাশরাফি সাকিবের কথা বললাম যা আমি যতটা জানতে পেরেছি মাশরাফি সাকিবরা শুধুমাত্র ফেসবুকে পোস্টই দেননি তারা তামিমের পরিবার নিকটজন যারা ওইখানটাতে হসপিটাল ছিলেন তাদের সঙ্গে কথাও কথাও বলেছেন আমি দেখতে পাচ্ছিলাম যে বাংলাদেশের ওই যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক্রমান তিনি যে তামিমের ব্যাপারে উদ্বিগ্ন সেইটা এবং তামিমের যে সুস্থতার জন্য যে প্রার্থনা করেছেন সেই রকম একটা প্রেস রিলিজ আমি দেখতে পেয়েছি বিএনপির ওই উপরে মহল থেকে হচ্ছে গিয়ে এইখানটাতে বা বাংলাদেশ সরকারের পক্ষ থেকে আসলে সার্বক্ষণিক সেই একটা আসলে এই জায়গাটাতে রাখা হচ্ছে সো সবাই আসলে তামিমের ব্যাপারে ভীষণ রকম হচ্ছে গিয়ে তারা ওই তাদের উদ্বেগটা যেমন রয়েছে কিন্তু একই সঙ্গে তাদের সেই ভালোবাসাটাও রয়েছে সেই ভালোবাসার এটা ভীষণ রকম প্রয়োজন আমি আসলে খুবই আমি ধরেন আমি খুব ছোট স্কেলে আমার নট আউট জায়গাটা থেকে বলি আমি কালকে যে ভিডিওটা করেছি এখনও রয়েছে সেই ভিডিও দুইটার আপনার হচ্ছে গিয়ে দুইটা বলতে আমি বলছি যে ফেসবুক এবং ইউটিউবে সেই ভিডিওর কমেন্ট সেকশনে গেলে আপনারা দেখবেন যে মানুষ কীরকমভাবে তামিমের জন্য প্রার্থনা করছেন এবং আমি খুবই খুবই কৃতজ্ঞতার সঙ্গে বলতে চাই যে ভারত থেকে পশ্চিমবঙ্গ থেকে স্পেশালি বা ভারতের অন্যান্য বিভিন্ন রাজ্য থেকে আমি দেখছিলাম আমাদের বাংলা তো সেই পশ্চিমবঙ্গই সেখান থেকেও কত কত মানুষ তামিমের জন্য প্রার্থনা করছেন দোয়া করছেন কত কত মানুষ অনেক আপনারা সেটা গেলেই দেখতে পারেন সো আমি ওই যে ওই ভারতের যারা হচ্ছে গিয়ে তামিমের জন্য এরকম করেছেন তাদের প্রতি আমি ভীষণ ভীষণ রকম কৃতজ্ঞতা জানাচ্ছি যে আমরা জানি যে নানান কারণে কারণেই বাংলাদেশ ভারতের ওই যে সম্পর্কের জায়গাটাতে নানান রকম নেতিবাচকতা রয়েছে স্পোর্টিং জায়গাটা থেকে সরে গিয়ে আমরা কুই কুই জানি হারিয়ে যাই কিন্তু ওই যে তামিমের অসুস্থতার সময় ভারতের মানুষজন যেইভাবে ভালোবাসা তামিমকে দিয়েছেন সেটাও আমি মনে করি যে আসলে খুবই একটা একটা ব্যাপার আসলে হয়ে গিয়েছে সো মানুষের এই যে প্রচন্ড ভালোবাসা সবাই সবাই সবার জায়গা থেকে যেটা করেছেন আমার কাছে শুধু কিছু জিনিস মনে হয় যে আমরা যদি আমি আগের ভিডিওতে একটু বলেছিলাম যে আমরা যদি একটু সতর্ক থাকি একটু সাবধান থাকি যে এইখানটাতে তামিম এবং তামিমের সুস্থতা তার চিকিৎসা প্রসেসটাকে যেন কোনোভাবে বাধাগ্রস্ত করা না হয় এবং তার পরিবার যেন কোনো কিছুতে এই মুহূর্তে তারা প্রচণ্ড রকম একটা ট্রোমার ভিতর দিয়ে যাচ্ছেন বাড়তি আর কোনো যেন মানসিক আঘাতের ভেতর দিয়ে তাদেরকে না যেতে হয় এই সোশ্যাল মিডিয়াতে নানান রকম জিনিসের কারণে আমি দেখছিলাম যে তামিমের ওই যে হাসপাতালের ওইখানটাতে ভিতরে তার কি হয়েছে ভিডিও ছবি টবি এগুলো পর্যন্ত ভাই সোশ্যাল মিডিয়াতে দিতে হবে এগুলো ভাই আসতে হবে এটা কোনো কথা যা ঠিক আছে আমরা তারপরে আমি মনে করি যে সবাই আমরা যথেষ্ট রেসপন্সিবল আচরণ করেছি এবং সেইটা অন্তত পক্ষে অব্যাহত রাখবো কারণ তামিমের ক্রিটিক্যাল স্টেজটা পার হয়নি চব্বিশটা ঘন্টা অ্যাটলিস্ট যেতে হবে তারপরে ডিসিশন নিতে হবে যে তামিমকে ওই হসপিটালেই রাখা হবে নাকি ঢাকায় নিয়ে আসা হবে তারপরে দেশে বাইরে নেওয়ার ব্যাপার সেপার তো রয়েছেই কিন্তু সেগুলো যাই হোক ওগুলো পরেরটা পরে আপাতত আপনাদের সবার কাছে সেই কৃতজ্ঞতা আমি আবারও জানাচ্ছি আমি বললাম যে আমি ভিডিওটা শুধুমাত্র কৃতজ্ঞতা জানানোর জন্য করছি যে সবাই মিলে যে এই ভালোবাসাটা দিয়েছেন কারণ তামিম আসলে মানে ওর সম্পর্কে বলতে গেলে আসলে শেষ হবে না এটা ক্রিকেটার না শুধু লার্জার দেন লাইফ একটা ক্যারেক্টার এবং মাঠের বাইরে এত এত সময় তামিমের সঙ্গে কাটিয়েছি এত এত স্মৃতি আসলে রয়েছে এটা মেনে নেওয়াটা খুব কঠিন মানে আমি আমার জন্য বলছি না বাংলাদেশে ক্রিকেট সংশ্লিষ্ট যারা রয়েছেন বা তামিমের কাজ পর্যন্ত যারা যেতে পেরেছেন তারা সবাই এই জিনিসটা আসলে স্বীকার করবেন এবং তারা সেই ভালোবাসাটা দেখাচ্ছেন তারা সেই প্রার্থনায় তামিমকে রেখেছেন সেই প্রার্থনায় তামিমকে আপনারা রাখুন নিশ্চয়ই তামিম মৃত্যুকে হারিয়ে আবারও আবারও জীবনে ফেরত আসবেন আমরা সবাই তামিমের জন্য ওই ভালোবাসাটাই দেখাই ওই প্রার্থনাটুকুই করতে থাকি